হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের বাসুসের নতুন আরেকটা সিরিজ কিন্তু লঞ্চ করলাম অ্যান্ড এটা 100% অথেন্টিক। অ্যান্ড আমাদের সামনে যতগুলো প্রোডাক্ট রয়েছে, বাসুসের অ্যাডামেন, যেটা আপনাদের সবার প্রিয় প্রোডাক্ট, এটা অ্যান্ড 30,000 এমএএইচ, 10,000 এমএএইচ ওয়্যারলেস। সো এই সবগুলো প্রোডাক্ট একদম অথেন্টিক কিনা আমরা এখন চেক করব। তার আগে বলে নেই, এই অ্যাডামেনটা হলো গিয়ে 22.5 ওয়াটের 20,000 এমএএইচ। অ্যান্ড অ্যাডামেন আর এইটা একদম এক্স্যাক্টলি সেম, জাস্ট এটার ভিতরে কেবল দেওয়া আছে। আমাদের যেটা নতুন প্রোডাক্ট, কেবল পাচ্ছেন টাইপ সি অ্যান্ড লাইটেনিং। যারা অ্যাপেল ইউজার বা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য, যারা কেবল ক্যারি করতে চান না, ফোনের কেবলটার সাথে সবসময় রাখতে চান না, তাদের জন্য এইটা। আর যারা মনে করেন যে আমার ফোনের কেবল তো ক্যারি করব, তাদের জন্য কিন্তু অ্যাডামেন। আর আরেকটা রয়েছে 30,000 এমএএইচের, যারা একটু লং ট্রাভেল করেন সবসময়, যে ফোনের চার্জ কম থাকে, তাদের জন্য কিন্তু এইটা। অ্যান্ড আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম অথেন্টিক, আপনার ব্যাটারি হেলথে কিন্তু কোনো প্রবলেম করবে না। আপনার একটা শখের ফোন, এই ফোনটা কত দাম দিয়ে কিনেন, এই ফোনটা যদি একটা কপি পাওয়ার ব্যাংক ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। আপনার ব্যাটারিকে ভালো রাখতে, ব্যাটারির লাইফ টাইমকে ভালো রাখার জন্য কিন্তু একটা অথেন্টিক পাওয়ার ব্যাংক অনেক প্রয়োজন। সো আসেন আমরা দেখব এটা কিভাবে অরিজিনাল, এটা প্রুভ করব আমরা। এইখানে দেওয়া আছে স্ক্র্যাচ অ্যান্ড চেক, আপনারা এই জিনিসটা স্ক্র্যাচ করবেন। আমি একটু আপনাদেরকে দেখাই। স্ক্র্যাচ করতে অনেক সময় লাগতেছে। সো আপনারা যখন প্রোডাক্ট রিসিভ করবেন, রিসিভ করার পরে স্ক্যান করার জন্য জাস্ট এইখানে একটা ফিঙ্গার রাখবেন, যাতে করে এটা স্ক্যান না হয়। এটা স্ক্যান করবেন। এই যে দেখেন, আমার আইফোনে জাস্ট দিলাম, এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলো। একটু লকটা খুলে নেই। এই দেখেন কোথায় চলে যাবে, বাসুসের ওয়েবসাইটে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, অ্যালাউ দিবেন, অ্যালাউ দিয়ে এই জিনিসটা ক্লিক করবেন, বাসুস অথেন্টিক প্রোডাক্ট যে, এটা কিন্তু শো করবে। সেম অ্যাজ প্রত্যেকটা, আমি সবগুলো স্ক্র্যাচ করে দেখানোর আসলে এত সময় হবে না ভিডিওতে। আপনারা সেমভাবে এই জায়গাগুলো স্ক্র্যাচ করবেন। এই প্রোডাক্টের পিছনে রয়েছে, এটারও এই সাইডে রয়েছে। অ্যান্ড ওয়্যারলেসটা কিন্তু খুবই ভালো, আপনার অ্যাপেল যারা ইউজ করেন বা হাই এন্ডের প্রোডাক্ট যারা ইউজ করেন, ফোন যেগুলো ফ্ল্যাগশিপ ফোন, তাদের কিন্তু ওয়্যারলেস সাপোর্ট করে, তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। সো বাসুসের এই চারটা মডেল একদম অথেন্টিক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজা, উত্তরা, চিটাগং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য কিন্তু এই পাওয়ার ব্যাংকগুলো সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।